সিয়াম তোমার এই ব্রান্ড কেও বলবে সবাই, we love টাইলক্স। একটা টাইলক্সের মতো একটা চমৎকার প্রোডাক্ট ব্যবহার করে তাদের টয়লেটকে কতটা হাইজিন রাখা যায়, স্বাস্থ্যকর রাখা যায়, সেই ব্যাপারে তাদেরও সচেতন হতে হবে। আর যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে, অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর এখানে ঘোষণা দিয়ে গেল যে আমরা যারা বন্যা কবলিত যারা আছে তাদের জন্য টাইলক্সের পক্ষ থেকে আমরা তাদের জন্য সুন্দর টয়লেট নির্মাণ করব। ব্যাপারটা শুধু তাই নয়, শুধুমাত্র বন্যা কবলিত নয়, সমস্ত পুরো দেশে আজকে যে ডিক্লেয়ারটা লেখা তো ছিল আমি বলবো, বাট আমার যেই বন্ধুরা এখানে এসেছে সবাই এত এক্সাইটেড যে সবাই কিন্তু ব্যাপারটা বলে দিয়েছে। না, আমিও চেয়েছি যে হ্যাঁ বলো, সবাই বলো, নো প্রবলেম, বিষয়টা আমি বলবো, বিষয়টা তা না। যে উদ্যোগটা, যে ডিক্লারেশনটা এসেছে সবার মুখ থেকে, সেটা হচ্ছে যে এবং চমৎকার একটা উদ্যোগ, সেটা হচ্ছে যে এই যে হাইজেনিক টয়লেট ক্লিনার টাইলক্স, প্রত্যেকটা টাইলক্স টয়লেট ক্লিনার থেকে 10 টাকা ব্যয় করা হবে সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষের জন্য, সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষদের টয়লেট নির্মাণের জন্য। প্রত্যেকটা টাইলক্স টয়লেট ক্লিনার থেকে 10 টাকা। এবং আজকের যে চমৎকার ডিক্লারেশনটা এসেছে এবং কাজ করার জন্য, এই যে একটা মহতি উদ্যোগে কাজ করার জন্য, এই সুবিধাবঞ্চিত মানুষদের লক্ষ্যে কাজ করার জন্য, এই রেভলিউশনের সাথে যুক্ত হওয়ার জন্য যেই তারকারা আজকে এসেছে, তারা প্রত্যেকেই তাদের স্ব স্ব জায়গায় কিন্তু এক একজন মহাতারকা, এক একজন সুপারস্টার, মেগাস্টার। তারা কিন্তু সেই নেগেটিভ কি কে কি বলবে, কে কি কমেন্টস করবে, সেই সমস্ত বিষয়কে উপেক্ষা করে কিন্তু নিজেদের অসহায় মানুষদের প্রতি বা সুবিধাবঞ্চিত মানুষদের প্রতি দায়বদ্ধতা থেকে এসেছে। নিজের দেশকে পরিচ্ছন্ন করার, স্বাস্থ্য মানে সুস্বাস্থ্যে মানে পরিচ্ছন্ন সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ার যেই ক্যাম্পেন, সেই ক্যাম্পেনে কিন্তু নিজের ভালোবাসা থেকে, ভালো লাগা থেকে আজকের এই ডায়ালগের উদ্যোগে এসেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এখানে আসার জন্য। I hope যে পরবর্তী যে টাইলক্সের এই হাইজেনিক ক্লিনিং যেই প্রোগ্রামগুলো হবে, সেখানে কেউ আর 1 মিনিট বলবে না, সবাই প্রাউড করে বলবে যে না, এটা একটা মহৎ উদ্যোগ এবং আমাদের দেশকে আমাদের সবার হাইজেনিক, ক্লিন, সুন্দর আমাদেরই উদ্যোগ নিতে হবে, আমাদেরই করতে হবে। এবং সবাই খুব প্রাউড করে, তখন আর 1 মিনিট হবে না, তখন 5 মিনিট হলে বলতে হবে বক্তব্য একটু কমান, আরেকজন আছে।
সেই বিষয়টা হবে। তো thank you everyone. R specially আমি আরেকটা কথা বলতে চাই যে রিমার্ক হারল্যান্ডই শুরু হয়েছিল কিন্তু মানে আমরা যখন স্টার্ট করেছি তখন থেকেই কিন্তু আমরা সবাই শুরু করেছি একটি মহতি উদ্যোগ নিয়ে, যে রিমার্ক হারল্যান্ড শুধু একটি কোম্পানি নয়, একটি পরিবার। রিমার্ক হারল্যান্ড এমন একটা রেভলিউশন ঘটাবে দেশে ইনশাআল্লাহ, যেটা বিশ্বমানের সমস্ত প্রোডাক্ট। আজকের এই হাইজেনিক ক্লিনার টাইলক্স, আজকের এই হোম কেয়ার, আজকের রিমার্কের পার্সোনাল কেয়ার, আজকের রিমার্কের কসমেটিক্স ব্র্যান্ড, আজকে যখন হারল্যান্ড স্টোরে সবাই যাচ্ছে এক বাক্যে বলে we love Harlan. কিছুদিন পরে এবং সেই লক্ষ্যেই সবাইকে আবারও বলবো যে যারা অলরেডি যারা ব্যবহার করছে টাইলক্স, সবাই বলছে we love টাইলক্স, এবং যারা ব্যবহার এখনো করেননি সবাই ব্যবহার করবেন টাইলক্স, সেখানেই আমাদের সার্থকতা আসবে। এবং I hope এবং আমরা সবাই আশা করছি যে আপনারা সকলেই বলবেন ইয়েস we love টাইলক্স। R remark Harland সবসময় দেশের সমস্ত কিছুতেই কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন রকম মহৎ উদ্যোগ নিয়ে থাকেন, সেটা দেশের বন্যা, সেটা দেশের যে কোনো ক্রাইসিস, যে কোনো একটা ভালো ভালো উদ্যোগ কিন্তু সবসময় আমরা নিয়েই থাকি। কিছুদিন পর পরই দেখবেন যে আমরা এক একটা উদ্যোগ নিয়ে, এক একটা আপনজন, এক একটা টাইলক্সের আজকের এই হাইজেনিক এই যে ক্লিনিং বাংলাদেশ, ক্লিন বাংলাদেশ, সুস্বাস্থ্যের বাংলাদেশ গড়ার উদ্যোগ হোক, আর বিভিন্ন রকম আজকে অসহায় মানুষদের বা সুবিধাবঞ্চিত মানুষদের বিভিন্ন সময় পাশে থাকার উদ্যোগ হোক, সবসময় রিমার্ক হারল্যান্ড সেটা করে যাচ্ছে। আপনারা সবাই আমাদের সাথে আছেন, এভাবেই ভালোবাসা, আপনাদের ভালোবাসার মধ্যেই আমাদের রাখবেন, রিমার্ক হারল্যান্ডকে পাশে রাখবেন। ইনশাল্লাহ আমরা সকলেই একসাথে মিলে রিমার্ক হারল্যান্ড এবং দেশের মানুষ, সমস্ত মানুষ, আপনারা আমরা সবাই একসাথে মিলে একটা সুস্থ সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ।